তো হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে এক্সপ্লেইন করতে যাচ্ছি মেগাস্টার শাকিব খান অভিনীত তান্ডব সিনেমাটি। প্রথমত যারা সিনেমাটি এখনও দেখোনি তাদের জন্য স্পয়লার অ্যালার্ট, এমন একটি মাস অ্যাকশন টুইস্টে ভরপুর সিনেমার সম্পূর্ণ মজা নিতে অবশ্যই আমি সবাইকে রিকমেন্ড করব থিয়েটারে গিয়ে সিনেমাটি দেখার জন্য। তাই যারা থিয়েটারে গিয়ে সিনেমাটি সম্পূর্ণ এনজয় করতে চাও তারা চাইলে এখনই ভিডিওটি স্কিপ করতে পারো। সিনেমার শুরুতেই একটি নিউজ ব্রডকাস্ট করা হয়, যেই নিউজটা শুনে একজন মাস্ক পরা ব্যক্তি খুশিতে নাচছিল। তো যাই হোক, এখান থেকে সিন কাট হয়ে আমাদের বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রীকে দেখানো হয় যে একটা নিউজ চ্যানেলে ইন্টারভিউ দিচ্ছিল। তখন সেই নিউজ অফিসের সামনে একটা বাসে কয়েকজন গরিলা মাস্ক পরা ব্যক্তি আসে। তারা বাস থেকে নেমে নিউজ অফিসের সামনে থাকা সকল পুলিশ অফিসারকে মেরে অফিসের ভিতরে ঢুকে যায়। তারপর সেখানে ঢুকে বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রীকে গুলি করেন, কিন্তু সে জীবিত ছিল। তখন সেই গরিলা মাস্ক পরা ব্যক্তিদের লিডার এসে ক্যামেরার সামনে তার মাস্কটি খুলে ফেলে, আর সেখানে মেগাস্টার শাকিব খানের প্রথম লুক রিভিল হয়। সে বলেন, এখন থেকে তাণ্ডব শুরু হবে। তো বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রীর উপর হামলার খবর পুরো শহরে ছড়িয়ে পড়ে। পুলিশ সেই হামলাকারীদের ধরতে সব ধরনের ফোর্সদের নামিয়ে দেয়। সেখানে সোয়াত অফিসার হিসেবে দায়িত্ব দেয়া হয় এফ এস নাইনকে। তো এদিকে সাকিব আবহাওয়া রিপোর্টারকে একটা নিউজ করতে বলেন, যেখানে বলা হয় আকস্মিকভাবে দেশের আবহাওয়া আমূল পরিবর্তন ঘটেছে, দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে। দেশের সকল পুলিশ স্টেশনকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। সকল দেশবাসী যে যেখানে আছেন তাদের নিরাপদ আশ্রয় গ্রহণ করার অনুরোধ করা হচ্ছে। তখন সোয়াত অফিসার নাইন মাইকের মাধ্যমে হামলাকারীদের আত্মসমর্পণ করার জন্য বলেন। তখন সাকিব বলেন, এক ঘন্টার ভিতর তার কাছে আইজি, ধর্মমন্ত্রী এবং শহরের একজন বড় ব্যবসায়ীকে তুলে দিতে হবে, তাহলে সে জ্বালানি মন্ত্রী এবং নিউজ অফিসের সবাইকে ছেড়ে দিবে, আর তা না করলে সে সবাইকে মেরে ফেলবে, পুরো দেশে তাণ্ডব চালাবে। এই বলে সে একটা বোমা ব্লাস্ট করেন। তখন সেখানে একজন সৎসাহসী অফিসার সারাকে ডাকা হয়। সারা আইজি, ধর্মমন্ত্রী এবং সেই ব্যবসায়ীকে নিয়ে নিউজ অফিসে ভেতরে সাকিবের কাছে যায়। তখন সারা সাকিবের কাছে জানতে চায়, আপনি কেন সবাইকে আটকে রেখেছেন, কেন এসব করছেন, কি চান আপনি? তখন সাকিব একটা লাইভ চালু করেন এবং বলেন, আমি দেশে সুশাসন চাই। সারা বলেন, যে নিজেই আইন মানে না সে কিভাবে সুশাসন চায়? সাকিব বলেন, অনেক সময় শয়তানকে শাস্তি দিতে শয়তান হতে হয়। সারা বলেন, আপনি কে আর কেন শাস্তি দিতে চান? তখন সাকিব বলেন, সবকিছু জানতে হলে আগে স্বাধীনকে জানতে হবে। তখন সিন চলে যায় আট বছর পেছনে। স্বাধীনের কাছে তার গার্লফ্রেন্ড দিশা এসে বলেন, তুমি কি আমার বাবার কাছে গিয়ে আমাদের সম্পর্কের কথা বলবে? বাবা আমার জন্য ছেলে দেখছে। স্বাধীন বলেন, বিশ বার ইন্টারভিউ দিয়েছি, কিছুই তো হচ্ছে না, কি করব বলো, কোন মুখে তোমার বাবার সামনে গিয়ে দাঁড়াবো? এভাবে বেকার অবস্থায় আমি তোমার বাবার কাছে গিয়ে আমাদের সম্পর্কে কথা বলতে পারবো না। দিশা বলে, ঠিক আছে, তোমার বলতে হবে না, আমার বিয়ে হয়ে যাক বাবার পছন্দ করা ছেলের সাথে। স্বাধীন বলেন, এভাবে বলছো কেন?
তুমি আর বাবা ছাড়া কে আছে আমার এই পৃথিবীতে। তো স্বাধীন পরের দিনই দিশার বাবার কাছে গিয়ে তাদের সম্পর্কের কথা জানায়। তার বাবা জানতে চায় স্বাধীন কি করেন। স্বাধীন বলেন সে চাকরির জন্য চেষ্টা করছে। দিশার বাবা বলেন, তোমাকে দুই মাস সময় দিলাম, এই দুই মাসে যদি তুমি ভালো কোনো চাকরি করতে পারো তাহলে দিশাকে বিয়ে করতে পারবে, না হলে আমি দিশাকে অন্য কোথাও বিয়ে দিয়ে দেব। তো এর থেকে স্বাধীন একের পর এক চাকরির জন্য চেষ্টা চালিয়ে যায়, কিন্তু সে যে চাকরির জন্যই যায় তার কাছে ঘুষ চায়। তখন স্বাধীন তার বাবার কাছে গিয়ে বলেন তার বাবা যেন ঘুষ দিয়ে তাকে একটি চাকরির ব্যবস্থা করে দেয়। কিন্তু স্বাধীনের বাবা ছিল একজন সৎ লোক। সে বলেন, তোকে কষ্ট করে পড়াশোনা করিয়েছি, ঘুষ দিয়ে চাকরি পাওয়ার জন্য, তুই নিজের যোগ্যতায় চাকরি পাবি। তখন স্বাধীন রেগে গিয়ে বলেন, এখন মামা চাচার পাওয়ার আর টাকা না থাকলে কেউ চাকরি দেয় না। তো এদিকে দিশার বাবার দেওয়া দুই মাস সময় থেকে এক মাস শেষ হয়ে গিয়েছে, স্বাধীনের হাতে আছে এক মাস। তাই সে ঢাকা চলে আসে। ঢাকা এসেও সে বিভিন্ন জায়গায় চাকরির জন্য চেষ্টা করতে থাকে। এরই মাঝে স্বাধীনের কাছে একটা ফোন আসে এবং বলেন সে চাকরিটা পেয়ে গিয়েছে। এটা শুনে তো স্বাধীন ভীষণ খুশি। সে দিশাকে ফোন করে জানায়। দিশাও অনেক খুশি হয়। সে চিৎকার করে সবাইকে জানায় আমার স্বাধীন চাকরি পেয়েছে। দিশার বাবাও এটা শুনে খুশি হয়। তো পরের দিন যখন স্বাধীন চাকরিতে জয়েন করতে অফিস যায়, তখন তাকে বলা হয় সে চাকরিটা পায়নি, চাকরিটা পেয়েছে অন্য একজন, ভুলে তার নম্বরে ফোন গিয়েছিল। স্বাধীন তখন সেই অফিসের মালিকের হাত পা ধরে এবং জানায় চাকরিটা তার জন্য কতটা দরকারি। কিন্তু সেই মালিক তাকে অফিস থেকে বের করে দেয়। আসলে তারা টাকা খেয়ে চাকরিটা অন্য একজনকে দিয়ে দিয়েছে। তো স্বাধীন তখন হতাশায় কান্না করতে থাকে এবং সে দিশাকে ফোন করেন এটা বলার জন্য। কিন্তু ফোনটা দিশার বাবা ধরেন এবং বলেন সে বিয়ের জন্য সকল আয়োজন করে ফেলেছে, আর দিশাও স্বাধীনের আসার অপেক্ষা আগ্রহে বসে আছে। তাদের এই কথা শুনে স্বাধীন তাদের কিছুই বলতে পারে না। সে হতাশাগ্রস্ত অবস্থায় বাড়িতে ফিরে যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই ফেরার পথে পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং বলেন সে যে অফিসে চাকরির জন্য গিয়েছিল, চাকরি না পাওয়ায় সেই অফিসের মালিককে সে খুন করেছে। কিন্তু স্বাধীন বলেন সে নির্দোষ, সে কিছুই করেনি। কিন্তু কেউ তার কথা শোনে না। তারা তাকে থানায় নিয়ে যায়। এরপর সেখান থেকে একটা গোপন কারাগারে নিয়ে আসা হয়, যেখানে আরও অনেক ভয়ানক কয়েদিদের আটকে রাখা হয়েছিল। তো স্বাধীনকে সেখানে এনে অনেক টর্চার করা হয়, যেন সে স্বীকার করেন সেই ওই অফিসের মালিককে খুন করেছে। কিন্তু স্বাধীন কিছুতেই স্বীকার করে না, সে বারবারই বলছিল সে নির্দোষ। আর স্বাধীনের এই খবর জানার পরে দিশা সুইসাইড করেন এবং তার বাবাও হার্ট অ্যাটাক করে মারা যায়। তখন সারা জিজ্ঞেস করেন, আপনি তো বললেন আপনাকে একটা গোপন কারাগারে নিয়ে যাওয়া হয়েছিল, তাহলে কিভাবে আপনি দিশা ও আপনার বাবার মৃত্যুর খবর জানতে পারলেন? স্বাধীন আবারও বলতে শুরু করেন। সে বলেন, ভালোবাসার মানুষ আর নিজের বাবাকে হারিয়ে স্বাধীন এক হিংস্র শয়তানে পরিণত হয়। সে সেই কারাগারে সবাইকে মেরে ফেলে এবং তার মতো যত নিরীহ মানুষ সেই কারাগারে বন্দী ছিল তাদেরকে বের করে নিয়ে আসে এবং আসল অপরাধীদের শাস্তি দিতে একটা গ্রুপ তৈরি করেন। এরপর স্বাধীন জানতে পারে তাকে এই খুনের সাথে জড়িয়েছে আইজি ধর্মমন্ত্রী আর ওই ব্যবসায়ী। শুধু স্বাধীনকেই নয়, আরও অনেককে তারা এভাবে দোষী বানিয়ে সেই কারাগারে নিয়ে অত্যাচার করেছে। সব শোনার পর সারা আইজি, মন্ত্রী এবং ব্যবসায়ীকে জিজ্ঞেস করেন স্বাধীন যা বলছে তা কি সত্যি, কিন্তু তারা কিছুই বলেন না। কিন্তু স্বাধীন আগেই তার লোকদের তাদের পরিবারের কাছে পাঠিয়ে দিয়েছিল। তখন পরিবারের লোকদের কিছু না হয় সেই ভয়ে মন্ত্রী সবকিছু স্বীকার করেন। তখন আমরা ফ্ল্যাশব্যাকে দেখি সিয়াম আহমেদকে। সিয়াম হচ্ছে সেই ব্যবসায়ীর ছেলে যাকে স্বাধীন তুলে এনেছে। তো শহরের ধনী ব্যবসায়ীর ছেলে সিয়াম একটি মেয়ের সাথে ইন্টিমেট হচ্ছিল। তখন সিয়ামের বাবা বলেন একজন অফিস মালিকের সাথে তাদের মিটিং আছে, সে যেন ফ্রেশ হয়ে মিটিংয়ে জয়েন করে। তো সিয়াম যখন ওয়াশরুমে যায় তখন ওয়াশরুমে একজন লোকের সাথে তার কথা কাটাকাটি হলে সিয়াম সেখানেই সেই লোকটাকে মেরে ফেলে। তো সিয়াম যখন বাহিরে আসে তখন সে বলেন কোথায় সেই লোক? সিয়ামের বাবা বলেন সে তো ওয়াশরুমে গিয়েছে। তখন সিয়াম বলেন আমি তো তাকে মেরে ফেলেছি। তখন সিয়ামের বাবা চমকে যায় এবং সিয়ামকে বলেন তুমি কিছু দিনের জন্য দেশের বাহিরে যাও, আমি বিষয়টা দেখছি। তো সিয়ামের বাবার সাথে আবার ধর্মমন্ত্রী আর আইজির সাথে ভালো সম্পর্ক ছিল। সে তাদের মাধ্যমে এই খুনের সাথে অন্য কাউকে ফাঁসিয়ে দেওয়ার প্ল্যান করেন। তখন আইজি খবর পায় কয়েকদিন আগে ওই অফিসের মালিকের কাছে স্বাধীন নামে একটি ছেলে চাকরির জন্য আসে, কিন্তু সে তাকে চাকরি না দিয়ে অফিস থেকে বের করে দেয়। তো সেই ছেলেটাকে ফাঁসিয়ে দেয়া যাবে এই খুনে। তখন সিয়ামের বাবা, ধর্মমন্ত্রী আর আইজি মিলে স্বাধীনকে ফাঁসিয়ে দেয় এবং সমস্ত নিউজ চ্যানেলে টাকা দিয়ে এই নিউজ প্রচার করেন যে সেই চাকরি না পেয়ে অফিস কর্মকর্তাকে খুন করেন স্বাধীন। আর এই নিউজ দেখেই দিশা সুইসাইড করেন এবং স্বাধীনের বাবা হার্ট অ্যাটাক করে মারা যায়। তো লাইভে মন্ত্রী মুখে সব কথা শুনে দেশের সাধারণ জনগণ খেপে যায় এবং তারা মন্ত্রী, আইজি, সিয়াম, সিয়ামের বাবার শাস্তির দাবিতে রাস্তায় নেমে আসে। তখন স্বাধীন তাদেরকে মেরে ফেলে এবং স্বাধীন ও নিজেকে পুলিশের কাছে আত্মসমর্পণ করতে চায়, কিন্তু সারা বলেন আপনি তো এখন জনগণের কাছে হিরো, তাই আপনাকে এভাবে গ্রেপ্তার করলে জনগণ মানবে না। স্বাধীন তখন নিচে নেমে আসে এবং জনগণকে বলেন আমিও এখন একজন অপরাধী, তাই আমাকেও আইনের কাছে নিজেকে সমর্পণ করতে হবে। আর আপনাদের সবার মাঝে এক একজন স্বাধীন আছে, যেখানে অন্যায় দেখবেন প্রতিবাদ করবেন, প্রতিহত করবেন। এরপর সারা স্বাধীনকে গ্রেপ্তার করে নিয়ে যায়। কি মনে হচ্ছে এখানেই সিনেমাটা শেষ হবে? একদমই না, এখান থেকেই সিনেমার আসল টুইস্ট। আসলে স্বাধীন আর সারা আগে থেকেই পরিচিত। স্বাধীন কারাগার থেকে বেরিয়ে প্রথম সারার কাছেই গিয়েছিল, কারণ সারার ভাইও ওই কারাগারে আটক ছিল। সারার ভাই নির্দোষ ছিল, কিন্তু আইজিপি কোনো একটা কারণে তাকে বিনা অপরাধে সেখানে আটকিয়ে রেখে নির্যাতন করেছিল, যে কারণে সেই কারাগারেই সারার ভাই মারা যায়। তাই স্বাধীন আগেই সারার সাথে প্ল্যান করেছিল কিভাবে তাদের শাস্তি দিবে। এই কারণে সারা স্বাধীনকে ছেড়ে দেয় এবং সরকারের কাছে বলেন যে জনগণ তাকে মুক্ত করে নিয়ে গিয়েছে, তাই সে কিছুই করতে পারেনি। এদিকে তখন তারা একটা নিউজ দেখতে পায় স্বাধীন ও তার দল বাংলাদেশ ব্যাংক লুট করে সকল টাকা নিয়ে বিদেশে চলে গেছে। আর এটা শুনে সারা তো পুরাই অবাক হয়ে যায়, স্বাধীন তো ভালো মানুষ, তাহলে এটা করল কেন?
তখন সেই পুলিশ যারা স্বাধীনকে বাস থেকে গ্রেপ্তার করেছিল, তাদের মধ্যে থেকে একজন পুলিশ কর্মকর্তা এসে বলেন, তারা আইজির নির্দেশে যে স্বাধীনকে গ্রেপ্তার করেছিল সে তো এই স্বাধীন নয়। তখন সারা ইনভেস্টিগেশন করে জানতে পারে সে এতদিন যাকে স্বাধীন ভেবেছে সে তো আসলে স্বাধীন নয়, বরং সে হল বাংলাদেশের কুখ্যাত সন্ত্রাসী মিখাইল। আর এই মিখাইল বাহিনীকে সরকার দুই হাজার পাঁচ সালে গ্রেপ্তার করে সেই গোপন কারাগারে রেখেছিল। মিখাইলের টার্গেট ছিল সে কারাগার থেকে বের হয়ে বাংলাদেশ ব্যাংক লুট করে বিদেশে গিয়ে ইন্টারন্যাশনালি মাফিয়া গ্যাং তৈরি করবে। তো সেই কারাগারেই মিখাইলের সাথে স্বাধীনের পরিচয় হয়েছিল। স্বাধীন তার সাথে ঘটে যাওয়া সবকিছু মিখাইলকে জানিয়েছিল। তো এরপর যখন একদিন মিখাইল তার লোকদের নিয়ে কারাগার থেকে বের হওয়ার জন্য লড়াই করছিল, তখন মিখাইলকে করা পুলিশের একটা গুলি স্বাধীন নিজের বুক পেতে দেয় এবং মারা যায়। তখন মিখাইল ঠিক করেন সে নিজের ইচ্ছে পূরণের আগে স্বাধীনকে যারা মিথ্যা অপরাধী হিসেবে ফাঁসিয়েছে তাদেরকে মেরে ফেলবে। তাই মিখাইল নিজের পরিচয় গোপন রাখতে গরিলা মাস্ক ব্যবহার করেছে এবং তাদের শেষ করার পর তার নিজের ইচ্ছে পূরণের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। অন্যদিকে সিয়াম জানতে পারে তার বাবাকে মিখাইল মেরে ফেলেছে, তাই সে প্রতিশোধের জন্য পাগল হয়ে যায়। এদিকে সিনেমার পোস্ট ক্রেডিট সিনে আফরান নিশোকে দেখানো হয়। আফরান নিশো হল সুরঙ্গ মাসুদ। সুরঙ্গ সিনেমায় আমরা দেখেছিলাম এই মাসুদ সুরঙ্গ খুঁড়ে ব্যাংকের টাকা চুরি করে। তো এভাবেই ব্যাংকের টাকা চুরি করে সে একটা গ্রুপ তৈরি করেছে। তো সেই সুরঙ্গ মাসুদের ইচ্ছে ছিল বাংলাদেশ ব্যাংক লুট করার, কিন্তু তার আগেই মিখাইল বাংলাদেশ ব্যাংক লুট করে সব টাকা নিয়ে গিয়েছে। তাই মাসুদ বলেন ওই টাকা না পেলে সে মিখাইলকে শান্তিতে থাকতে দিবে না। কিন্তু সিনেমার শেষ মিখাইল একটা মিডল ফিঙ্গার দেখিয়ে বুঝিয়ে দেয় যে সে এইসব মাসুদটা সুদ গোনে না, এবং এর সাথে আমাদের হিন্ট দেওয়া হয় যে এরপর তান্ডব টু আসছে। তার মানে আমরা তান্ডব টুতে শাকিব খান, নিশো এবং সিয়ামের একটা লড়াই দেখতে পারব। এখানেই এই অসাধারণ সিনেমাটি শেষ হয়। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা। এমন আরও ইন্টারেস্টিং সব সিনেমার বাংলা এক্সপ্লেইন দেখতে এস এস এক্সপ্লেইনডের সাথেই থাকুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।